আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের আরও একটি নতুন পর্বে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পাখি আছে, আর এটা হচ্ছে লুটিনো কাকারিকি পাখি। তো এইটা হচ্ছে সিঙ্গেল দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু এটা সিঙ্গেল না, এটা পেয়ার আছে আমাদের কাছে। তো মূল ভিডিওতে আমরা পেয়ার দেখাবো। তাছাড়া আজকের ভিডিওতে রয়েছে বিগ বিগ পাখিগুলো, ইলেকট্রাস প্যারট রয়েছে, অ্যামাজন রয়েছে, গালা কাকাতুয়া রয়েছে, এছাড়া আরও অন্য অন্য পাখির কালেকশন রয়েছে। তো কি কি পাখি আছে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। চলুন আমরা পাখিগুলো দেখে আসি। মাশাআল্লাহ, ভিডিও শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া পাখি আছে, আর এই পাখিগুলোর নাম হচ্ছে ইলেকট্রাস প্যারট। বাংলাদেশে যারা বড় বড় ব্রিডার আছেন অনেকের কাছেই কিন্তু এই ধরনের পাখি আছে। তো আজকের ভিডিওতে শুধু ইলেকট্রাস প্যারটই না, এছাড়া অন্য অন্য পাখি আছে, প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আর এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, ফুল মুডে আছে। যারা বড় পাখি নিতে ইচ্ছুক, যারা স্বপ্নের পাখি খুঁজছেন, আশা করছি এই পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আর এই পেয়ারটা আমরা সেল করব 2,50,000 টাকা হলে। এটা একদম কেউ কোনো রকম দাম দর করতে পারবেন না। যারা বড় পাখি নেবেন শুধু তারাই আমাদেরকে এগুলোর জন্য নক দিবেন, অযথা কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। যেহেতু আমরা দাম বলে দিচ্ছি, এইটা নিয়ে আর ফোন দিয়ে বার্গেনিং করার কোনো কিছু নেই। আমরা যেটা একদম বলে দিব সেটা একদমই কালেক্ট করতে হবে। খুবই চমৎকার হেলদি একটা পেয়ার। আজকের ভিডিওতে একের পর এক চমক থাকবে ইনশাল্লাহ। যারা বার্ড লাভার আছেন আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। স্ক্রিনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একজোড়া অ্যামাজন প্যারট আছে। আর অ্যামাজন প্যারট বিভিন্ন মিউটেশনের হয়ে থাকে। তো আমাদের কাছে যে পেয়ারটা আছে এই ধরনের পেয়ার আপনারা খুব কমই পাবেন। এইটা হচ্ছে ব্লু ফরনেট অ্যামাজন প্যারট, এটা সবার কাছে অ্যাভেলেবেল না, খুবই রেয়ার আর অনেক বড় সাইজ মাশাআল্লাহ। মেল ফিমেল কনফার্ম আছে, ডিএনএ করা, ডিএনএ কার্ড অ্যাভেলেবেল, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এই পেয়ারটা যারা সংগ্রহ করতে চান করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 2,50,000 টাকা একদম। এখানেও কোনো রকম দাম দর করা যাবে না, এগুলো একদম। এখানে যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পাখিগুলো সবারই ক্রাশ। এই পাখিগুলোর নাম হচ্ছে লুটিনো স্প্লিট গালা কাকাতুয়া। এখানে দুইটা পাখি আছে, দুইটাই কিন্তু অ্যাডাল্ট, তবে দুইটা মেল পাখি, দুইটারই কিন্তু ডিএনএ কার্ড অ্যাভেলেবেল। আমাদের কাছে ফিমেল নেই, এখানে দুইটাই মেল পাখি। যদি কারো ফিমেল থাকে আপনারা এই মেলগুলো কালেক্ট করতে পারেন, অথবা যদি কেউ ফিমেল সেল করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ন্যায্য দাম দিয়ে ফিমেলগুলো নিয়ে নিব ইনশাল্লাহ। আর আপনারা যদি এখান থেকে মেল কালেক্ট করতে চান, এক এক পিস মেল আপনাদের জন্য দাম পড়বে 1,70,000 টাকা করে একদম। আর যারা ফিমেল সেল করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন। এখন যে পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, ভিডিও শুরুতে কিন্তু আমি এই পাখিগুলো হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম। এগুলো হচ্ছে লুটিনো কাকারিকি।
অনেকেই আছেন লুটিনো কাকারিকি পাখি খুব বেশি পছন্দ করেন, তবে আপনার আশেপাশে কোথাও পাচ্ছেন না। সো আপনাদের জন্য এখানে রয়েছে মাত্র একটা পেয়ার অ্যাভেলেবেল। এই পাখিগুলো ডিম বাচ্চা করে নাই, এগুলো নিউ অ্যাডাল্ট। একটা পেয়ার আছে, যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই কল দিবেন। আর এই পেয়ারটার দাম আমি বললাম না, একদম সীমিত দামে দিয়ে দিব আপনাদেরকে। যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই একটু আগে আগে কল দিবেন। দেখতেই পাচ্ছেন খুবই অ্যাক্টিভ পাখি জোড়া। আর বর্তমান বাজারে লুটিনো কাকারিকি একটু কম পাওয়া যাচ্ছে, তো যাদের প্রয়োজন হবে আপনারা অবশ্যই কল দিবেন। আর আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিতে পারবেন। আমাদের ভিডিওতে লাভবার্ড পাখি থাকবে না এমনটা হতেই পারে না। আমাদের কাছে সবসময় লাভবার্ড পাখির কালেকশন একটু বেশি থাকে, কারণ লাভবার্ড পাখি বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং চাহিদাও রয়েছে প্রচুর পরিমাণে। তো স্ক্রিনে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লাভবার্ড পাখির মিউটেশন হচ্ছে green Fischer. Green Fischer lovebird পাখি দেখতেও অনেক সুন্দর এবং চাহিদাও রয়েছে প্রচুর পরিমাণে। আর দুইটা পাখির ঠোঁটের রং দেখতে পাচ্ছেন একদম পাকা মরিচের মতো টকটকে লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আপনারা যারা নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা একদম, সাথে থাকবে 100% ডিম বাচ্চার গ্যারান্টি। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা পাখি আছে, আর এটা হচ্ছে মং প্যারট। তো অনেকদিন ধরে আমাদের কাছে পাখিটা পড়ে আছে। এটা একটা মেল পাখি, তো আমরা এটার জন্য একটা ফিমেল খুঁজছি, আশেপাশে কোথাও পাচ্ছি না। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা কিন্তু এই মেলটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে, অথবা আমাদের কাছে আপনারা একটা ফিমেল সেল করতে পারেন। কারণ বিদেশি পাখি এরা খাঁচায় ডিম বাচ্চা করে অভ্যস্ত, এদেরকে সিঙ্গেল রাখার কোনো মানে হয় না। তো আমি এই পাখিটার দাম বললাম না, যদি কারো মেল দরকার পড়ে আপনারা এই মেলটা নিতে পারেন, অথবা আপনারা চাইলে একটা ফিমেল সেল করতে পারেন, যে কোনো কালার হলে হবে, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এই জোড়াটার মিউটেশন হচ্ছে গ্রিন অফলাইন ফিশার। খুবই চমৎকার মার্কিংয়ের এক জোড়া পাখি। বিশেষ করে যারা লাভবার্ড প্রেমী আছেন আশা করছি এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে। ডিম বাচ্চা করা পাখি, মেল ফিমেল 100% কনফার্ম আছে। তো এই পেয়ারটা আমরা সেল করে দিব মাত্র ৮,০০০ টাকা হলে। এত কম দামে 100% লোকাল ব্রিডের গ্রিন অফলাইন ফিশার পাখি আপনারা কোথাও পাবেন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই আগে আগে নক দিবেন, মাত্র একটা পেয়ারই আছে এখানে অ্যাভেলেবেল। যারা আগে কল দিবেন তারাই কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে ব্লু কালারের মধ্যে। ব্লু কালার কার না পছন্দ, সবারই পছন্দের। আর এই পাখি জোড়ার মিউটেশন হচ্ছে বায়োলিট ডাবল ফ্যাক্টর, একদম গাঢ় নীল কালার দেখতে পাচ্ছেন। মেল ফিমেল কনফার্ম আছে, অ্যাডাল্ট পাখি। অনেকে আছেন দূর দূরান্ত থেকে পাখি কনফার্ম করেন, তো আমি বলবো আপনারা অবশ্যই অ্যাডভান্স বুকিং দিয়ে রাখবেন। অ্যাডভান্স বুকিং দিয়ে রাখলে আপনারা আমার সবার জন্যই ভালো। অনেকে আছেন পাখি অর্ডার করেন, তারপরে আপনাকে আর খুঁজে পাওয়া যায় না, এই কাজগুলো করবেন না। যারা পাখি নেবেন তারা অবশ্যই অ্যাডভান্স বুকিং দিবেন আগেই। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা একদম। প্রতিটি পাখির ক্ষেত্রে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, তবে দুইটা দুই কালার। এটা হচ্ছে অফলাইন, একটা হচ্ছে ভায়োলেট অফলাইন আর একটা হচ্ছে সি গ্রিন অফলাইন। তো দুইটা পাখি কিন্তু নন রিংয়ের পাখি। অনেকে আছেন শখের বসে পাখি পালেন, তো শৌখিন মানুষদের জন্যই কিন্তু এই পাখিগুলো। দুইটা পাখির বডির কালার কত সুন্দর দেখেন, দুইটা দুই রকম কালার। এটা কিন্তু কনফার্ম পেয়ার। আপনারা চাইলে এই পেয়ারটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র ৫,০০০ টাকা একদম। এত কম দামে কিন্তু এত সুন্দর লাভবার্ড পাখি আপনারা কোথাও পাবেন না। যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই আগে আগে পাখিগুলো কালেকশন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কোকাটেল পাখি আছে, আর এইটার নাম হচ্ছে সিনামন কোকাটেল পাখি, কনফার্ম পেয়ার। দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের পাখি, সামনাসামনি না দেখলে বুঝবেন না। আর দুইটা পাখির বডির কালার তো দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই পাখি জোড়া যারা কালেক্ট করবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা একদম। আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে একটু কম দামে ভালো পাখি দেওয়ার জন্য। আর আমাদের কাছ থেকে যারা পাখি নিয়েছেন অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে থাকেন যে পাখি খুব ভালো ডিম বাচ্চা করে, এটা শুনলেও আমাদের কাছে মানে অনেক শান্তি লাগে। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু কুনুর পাখি আছে, দেখার মতো। দুইটা পাখির বডির কালার দেখেন একেবারে same to same turquoise blue, মাশাআল্লাহ অনেক সুন্দর। মেল ফিমেল 100% কনফার্ম আছে, রানিং পাখি। শুধু এই একটা পেয়ারই না, এছাড়াও কিন্তু আমাদের কাছে ব্লু কুনুর রয়েছে এবং অন্য অন্য কুনুর পাখিও রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা যারা কালেক্ট করবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ১৬,০০০ টাকা একদম। আমরা প্রতিটি পাখি কিন্তু একদম বলে দিচ্ছি, আপনাদের মূল্যবান সময়টুকু যেন নষ্ট না হয়। আশা করি আপনারা একদম এই পাখিগুলো কালেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কুনুর পাখি আছে, আর এটা হচ্ছে yellow sided conure, double red factor, size quality আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। যারা কুনুর পাখি পছন্দ করেন আশা করছি আজকের কুনুর পাখিগুলো আপনারা নিতে পারবেন। একটা পাখি গোসল করছে, যার ফলে ওর শরীরটা ভিজে গেছে। আর এই যে যেটা লাঠিতে চলে আসছে এটা হচ্ছে মেল পাখি, খুবই সুন্দর পারফেক্ট কালার, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ১২,০০০ টাকা একদম। দয়া করে কেউ কোনো রকম দাম দর করবেন না। দেখেন দুইটা পাখির বুকের নিচে একদম টকটকে লাল, ডাবল রেড ফ্যাক্টর। তবে এই পাখিগুলো বয়স ২.৫ থেকে ৩ বছর, ডিম বাচ্চা করা পাখি, আপনারা নিশ্চিন্তে এই পাখিগুলো কালেক্ট করতে পারেন। আমাদের কাছে কুনুর পাখির কালেকশন রয়েছে অ্যাভেলেবেল। তো স্ক্রিনে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কুনুর আছে, এটা হচ্ছে পাইনাপেল কুনুর, এটাও কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। স্ক্রিনের বাম পাশে যে পাখিটা এটা কিন্তু গোসল করছে, যার ফলে শরীরটা ভিজে গেছে দেখতে পাচ্ছেন। কনফার্ম ডিম বাচ্চা করা পেয়ার। যারা কুনুর পাখি পছন্দ করেন আশা করছি এই পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ১২,০০০ টাকা একদম, ডাবল রেড ফ্যাক্টর। দেখতেই পাচ্ছেন পাখিটা ঝুলে আছে, বুকের নিচটা একদম টকটকে লাল।
এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এই জোড়াটার মিউটেশন হচ্ছে ব্লু মার্কস, নিউ অ্যাডাল্ট একটা পাখি, এখনও ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মেল ফিমেল কনফার্ম আছে। যেহেতু বিভিন্ন কালার বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাখি রয়েছে আমাদের ভিডিওতে, আপনাদের যার যেমন পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আমরা সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি, অথবা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা কিন্তু এসে দেখে শুনে আপনাদের পাখিগুলো নিয়ে যেতে পারবেন। আর এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ব্লু মার্কস, দুইটাই কিন্তু সেম কালার। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও আকর্ষণীয় কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আছে। দুইটা পাখির কালার দেখেন অসাধারণ, আর দুইটা পাখির ঠোঁটের কালার একেবারে পাকা মরিচের মতো লাল টকটকে। এই দুইটা পাখির মিউটেশন হচ্ছে লাইন ফিশার। যারা এই ধরনের লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা কালেক্ট করে নেবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা একদম। এখানে রয়েছে লুটিনো অফলাইন লাভবার্ড পাখি, বর্তমানে ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। খুবই সুন্দর মার্কিংয়ের এক জোড়া পাখি। অনেকেই আছেন লুটিনো অফলাইন লাভবার্ড পাখি পছন্দ করেন। এই জোড়াটা হচ্ছে রেড হেড রেড আই, একদম ফুল মুডে চলে এসেছে। তো আমরা সারা বাংলাদেশেই কিন্তু আপনাদেরকে ভালো ভালো পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি যারা আমাদের কাছ থেকে পাখি কালেক্ট করেন। আর যারা এখনও পাখি কালেক্ট করেন নাই, পাখি নিতে ইচ্ছুক, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে পাখি নিতে পারেন। আমরা সততার সাথে বিজনেস করে আসছি, ভালো জিনিসগুলোই আপনাদেরকে দিচ্ছি ইনশাল্লাহ। তো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, বর্তমানে ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আর এই জোড়াটার মিউটেশন হচ্ছে ইয়েলো ফিশার লাভবার্ড পাখি। ইয়েলো ফিশার লাভবার্ড পাখি কিন্তু সবারই পছন্দের। তো আমাদের কাছে মাত্র একটা পেয়ারই আছে এখানে বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া। আর সামনে যে পাখিটা, এই পাখিটার গলার নিচে কিছুটা মল্টিং চলতেছে, তবে ওইখানে পশম উঠতেছে। আশা করছি অল্প কয়েকদিনের মধ্যে মল্টিং ক্লিয়ার হয়ে যাবে। আর এই পেয়ারটা আমরা সেল করে দিব, আর ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৬,০০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এইটাও কিন্তু ব্রিডিং সেটআপে দেওয়া, ফার্স্ট টাইম ব্রিডিং সেটআপে দিলাম। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে। আর এটা মিউটেশন হচ্ছে গ্রিন অফলাইন ফিশার, 100% মার্কিংয়ের পাখি, নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এই পেয়ারটাও আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে ১০,৫০০ টাকা একদম, কেউ কোনো রকম দাম দর করতে পারবেন না। আমরা কিন্তু ভিডিওর শুরুর দিক থেকে আরও একটা পেয়ার দেখাইছিলাম গ্রিন অফলাইন ফিশারের, সেটার দাম ছিল ৮,০০০ টাকা। আর এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে ১০,৫০০ টাকা একদম। বৃষ্টি হওয়াতে ওয়েদার কিছুটা ভালো, যার ফলে আমরা অনেকগুলো পাখি ব্রিডিং সেটআপে দিয়ে দিয়েছি। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া লাভবার্ড পাখি আছে ব্রিডিং সেটআপে।
এই জোড়াটাও কিন্তু দেখতে অসাধারণ। এটা হচ্ছে গ্রিন ফিশার ইউইং, গ্রিন ফিশারের মধ্যে ইউইং মার্কিং। গ্রিন ফিশারের বুকের নিচটা কিন্তু গ্রিন কালার থাকে, আর এটা হচ্ছে একদম পুরা ইয়েলো কালার বুকের নিচে দেখতে পাচ্ছেন। আর পিঠের উপরে বি মার্কিং আছে। কত সুন্দর একটা জোড়া, আর খুবই অ্যাক্টিভ, অনেক ছুটাছুটি করে দেখতে পাচ্ছেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কোনুর পাখি আছে, ব্লু কোনুর। তো আমরা এর আগে একটা পেয়ার দেখাইছিলাম আপনাদেরকে, এটা হচ্ছে ব্লু কোনুরের দ্বিতীয় পেয়ার। তো এইটাও কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে আগের পেয়ার অথবা এই পেয়ারও নিতে পারেন, দাম কিন্তু সেম ১৬,০০০ টাকা। এই দামটা একদম, কেউ কোনো রকম দাম দর করবেন না। যদি কেউ বেশি করে পাখি নিতে চান সেক্ষেত্রে হয়তো আপনাদেরকে কিছুটা অনার করা যাবে। আর এই ছিল আজকে আমাদের কালেকশন। যারা আমাদের পুরো ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।